তোদেরকে নিয়ে আর পারি না।
তোর কি সামর্থ্য আছে এত বাজার একসাথে করার? তুই কোনোদিন দেখেছিস এত বাজার একসাথে চোখে? তোর না 2-3 মাসের বেতন লাগবে, বুঝলি? তুই কোনো কথা না বলে চুপচাপ আমাদের সাথে চল।
ভাই, এখান থেকে 10 কেজি দেন।
স্যার, 10 কেজি গরুর মাংস নেবেন? আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ তো 10 কেজি গরুর মাংস এক লগে নেয় নাই।
এই চাকরের বাচ্চা চাকর, তুই তোর মতো থাক।
স্যার ম্যাডাম কি ঈদের ছুটি মুটি দিছে তোমারে?
না ভাই, আমারে তো এখন পর্যন্ত কোনো ছুটি দেয় নাই। আচ্ছা ভাই, আপনারে কি ছুটি দিছে?
আমারে দিব ছুটি? আমি তো ভাই তোমার মতো আর দারোয়ান না, আমি তো ড্রাইভার, এখন গাড়ি চালাই। গত বছরে এখন হাত পা সব কিছু ধইরা কতবার করে কইলাম আমার দুইটা দিনের লেগে একটু ছুটি দেন। যাও একটু এখন মনে মায়া দেওয়া হইলো, ঈদের দিনটা আমার ছুটি দিই। এই বছরে যদি আমার ছুটি না দেয়, বউ তো থাকবো না থাকবো না, বাচ্চা কাচ্চা গুলো আমার সাথে কথা কইবো না। আল্লাহ জানে এই ঈদে কি হয়। ঈদ হইলো বড় মানুষগুলো লেগা, বড় লোকগুলো লেগা। আমাগো মতো ড্রাইভার আর তোমাগো মতো দারোয়ান, হ্যাঁ না, ঈদের ছুটি কপালে জোটে।
তোমার আর কি লাগবে? কালকে তো শপিং করলামই।
হ্যাঁ, আমার আর কিচ্ছু লাগবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, একটা বিষয়ে কথা কইতাম।
হ্যাঁ, বলো।
ঈদের তো আর বেশি দিন নাই, মানে আমার বেতন বোনাসটা।
এই ছোট লোক, তোর কি বেতন চাওয়ার সময় হয়নি? এখন আমরা একটা ভালো কাজে যাচ্ছি, তা না করে মাঝখানে হুট করে কি করলি? স্যার, আমার বেতনটা। তো কি আমরা টাকা পয়সা দেই না? এখন কি বেতন চাওয়ার সময় হলো? তুই তো বেতন চাবি ম্যানেজার কাছ থেকে, ম্যানেজার এসে আমাদেরকে জানাবে, তারপর আমরা দিব। তা না করে তুই হুট করে স্যারকে বললি, স্যার কি তোকে বেতন দেবে? ছোট লোক কোথাকার, ম্যানেজার কিচ্ছু শিখিস নি?
ঈদের তো বাকি আছে 4-5 দিন, এখনো তো পোলাটার কোনো খোঁজ খবরই নাই। ওর একটু ফোন দিয়া দেখো না, কই আছে, কেমন আছে।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছোস বাবা?
আব্বা, তুমি কেমন আছো?
আছি, আছি বাবা, আল্লাহর রহমতে আছি।
তুই না কইলি আমাগো সাথে ঈদ করবি? ঈদের তো বাকি আছে 4-5 দিন, এখনো দেখি তুই আসতেছস না।
মা, তুমি কোনো চিন্তা করো না, 3-4 দিনের মধ্যে আমি চলে আসবো। আমি সময় মতো সব কিছু নিয়ে চলে আসবো, হ্যাঁ?
বাজান, আমাগো পাঞ্জাবি শাড়ি কিচ্ছু লাগবো না, শুধু তুই চলে আয়। তুই আসলে আমাগো ঈদ হয়ে যাবে।
বলেন। একদম চুপ। লাই পেয়ে গেছিস, হ্যাঁ? তুই একটা ছোট লোক আর একটা ছোট লোকের সাথে মিশিয়ে এখানে নিয়ে আসছিস। এই, ওকে যায়, ও যায় আমাদের সাথে টেবিলে বসে খাওয়ার জন্য। তোকে ছোটবেলা থেকে আমরা লালন পালন করে বড় করেছি, আমাদের বাসায় রেখেছি, তার মানে এই না যে তুই একটা লাইফে মাথায় উঠে যাবি। তুই তো আমাদের বাড়ির দারোয়ান, তুই দারোয়ানকে হ্যাঁ আমাদের সাথে সমান করে টেবিলে বসাচ্ছিস। তোকে এই শিখিয়েছি আমরা? ছোট লোক কোথাকার। আর দারোয়ান আমাদের সাথে একই টেবিলে বসে খাবে, এই শিখেছিস তুই? আমাদের সাথে যায় কি যায় না তুই জানিস না সেটা? ছোট লোক কোথাকার, দারোয়ানকে নিয়ে আসছি টেবিলে বসে খাওয়ানোর জন্য।
আর আমি না বুঝলাম না, ওর জন্য তোরা এত মায়া কেন, হ্যাঁ? শোন, ও না এবারে দারোয়ান, ওর এখন